জন, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এই টোটাল নিয়োগ দেওয়া, এখানে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করতে পারবেন। যেখানে যে শর্তগুলো রয়েছে সব আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। পঞ্চম শ্রেণী পাশেও এখানকার নিয়ে নেবে, জিএসসি, এসএসসি এবং হাই ডিপ্লোমাধারীদের ওখানে নেওয়া হবে। সবগুলো ক্যাটাগরি ওয়াইজ আপনাদেরকে বলে দিলাম। আর সকল ডিটেলস আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। রাজশাহী প্রকৌশল বিভাগে বিশ্ববিদ্যালয় তিরিশ জুন দু হাজার পঁচিশ স্মারক নম্বর তিন ছয় শূন্য তিন সাতের জারিকৃত নিয়োগে উল্লেখিত রাজস্ব খাতে নিয়োগ দেওয়া হচ্ছে। এখানে আপনার হচ্ছে নির্ধারিত ফরম্যাটে সিভি অনুযায়ী অনলাইনে পোর্টাল যে job dot RUET dot A C B D এখানে আবেদন করতে পারবেন। লিঙ্ক দেওয়া থাকবে, এখানে সব কিছু দেওয়া আছে। আর আনুষঙ্গিক সনদপত্র সনদপত্র ও দুই সেট আবেদন কপি, হার্ড কপি সাতাশ সাত দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অত্র বিশ্ববিদ্যালয়ে স্থাপন শাখায় জমা প্রদান করতে হবে। খামের উপর নাম উল্লেখ থাকতে হবে। অনলাইনে আবেদনে এস এস এল সার্ভিসে ক্রমিক এক থেকে এগারো বর্ণিত কর্মকর্তাদের জন্য ছয়শো টাকা, ক্রমিক বারো থেকে ষোলো বর্ণিত পদের জন্য পাঁচশো টাকা এবং এবং তার পরবর্তী এক থেকে দুই বর্ণিত কর্মচারীদের জন্য তিন টাকা এবং তিন থেকে একুশ বর্ণিত কর্মচারীদের জন্য দুশো টাকা। অর্থাৎ সর্বপ্রথম একটা ইয়ে আছে ওখানে ওই অনুযায়ী দুটা ক্যাটাগরিতে যেহেতু নিয়োগ দেওয়া হবে। ক্রমিক বাইশ থেকে উনত্রিশ কর্মচারীদের জন্য একশো টাকা করে দেওয়া হবে। চাকরিদের চাকরি চাকরিরত প্রার্থীদের আবেদন অবশ্যই যথাসময়ে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে হতে হবে। আর শেষ হবে সাতাশ সাত দু হাজার পঁচিশ লাস্ট বিকাল পাঁচটা। আর এখানে আরও নানান ডিটেলস রয়েছে, আপনি এখান থেকে দেখে নিতে পারেন। আর সে সব কিছু আমার লিঙ্কে দেওয়া থাকবে বা দিতে পারেন। অনলাইনে আবেদন করা যাবে, করতে হবে। আর তারপরে ও আনুষঙ্গিকগুলো ডাউনলোড করে এগুলো জমা দিতে হবে। সাতাশ সাত দু হাজার পঁচিশ ওই খামের মাধ্যমে আপনারা জমা দিতে পারবেন। সিভি ফর্মে সব কিছু এখানে রয়েছে। অনলাইনে এখানে নির্দেশনা দেওয়া থাকবে, আপনি ওখান থেকে আবেদন করে নিতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।